প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি প্রতিটি মা বাবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি চান আপনার সন্তান জীবনে সফল, আত্মবিশ্বাসী এবং মানুষের মতো মানুষ হয়ে উঠুক, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। কারণ আজ আমি বলবো এমন আটটি কথা যা আপনি যদি প্রতিদিন সন্তানের কানে বলেন, তাহলে তার জীবন বদলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। এক, তুমি পারবে, আমি তোমার উপর বিশ্বাস রাখি। একটি শিশুর আত্মবিশ্বাস গড়ে ওঠে তার বাবা মায়ের কথায়। যখন আপনি সন্তানের দিকে তাকিয়ে বলেন, তুমি পারবে, আমি তোমার উপর বিশ্বাস রাখি, তখন তার ভেতরে জ্বলে ওঠে এক অদৃশ্য আগুন, এক বিশ্বাস যা তাকে যে কোনো বাধা জয় করার শক্তি দেয়। অনেক বাবা মা সন্তানের ভুল দেখেই রেগে যান, অপমান করেন, কিন্তু ভুলে যান সন্তান তখনই শিখবে যখন সে নিজেকে সক্ষম মনে করবে। তাই প্রতিদিন সকালে বা ঘুমানোর আগে তাকে বলুন, তুমি পারবে, আমি তোমার উপর ভরসা রাখি। এই ছোট্ট বাক্যটি তার মনে এমন এক আলো জ্বালাবে যা সারা জীবন তাকে অন্ধকার থেকে বাঁচাবে। একটি আত্মবিশ্বাসী সন্তান শুধু ভালো ছাত্র নয়, সে একদিন ভালো মানুষও হবে। তাই তাকে শেখান, ব্যর্থতা কোনো শেষ নয়, এটা শুধুই শেখার একটি ধাপ। আর তার পাশে আছেন আপনি, যিনি বিশ্বাস করেন তার ওপর। দুই, ভুল করলেও সমস্যা নেই, কিন্তু চেষ্টা থামিও না। প্রতিটি সন্তানকে শেখাতে হবে যে ভুল করা অপরাধ নয়, বরং না শেখাই সবচেয়ে বড় ভুল। যখন আপনি সন্তানের ভুল নিয়ে কঠোর সমালোচনা না করে বলেন, ভুল করেছ, ভালো, এখন শেখো কিভাবে ঠিক করতে হয়, তখন তার মনে জন্ম নেয় সাহস। যে সন্তান জানে আমার বাবা মা আমার ভুলের জন্য আমাকে ছোট করবে না, সে জীবনের বড় বড় সিদ্ধান্ত নিতে ভয় পায় না। তাকে বোঝান, চেষ্টা না করলে কিছুই শেখা যায় না। যে বারবার পড়ে গিয়ে আবার দাঁড়াতে শেখে, সারা জীবন তাকে কেউ নিচে ফেলতে পারে না। সন্তানকে প্রতিদিন মনে করিয়ে দিন, চেষ্টা করতে থাকো যতক্ষণ না সফল হও। এই বাক্যটি একদিন তার জীবনের সবচেয়ে বড় প্রেরণা হয়ে উঠবে।
তিন, তুমি আমার গর্ব। এটা শুনে অনেক বাবা মা ভাবেন, আমার সন্তান তো এখনও কিছু বড় কাজ করেনি, তাকে গর্ব বলবো কেন? কিন্তু সত্য হল, প্রতিটি সন্তান তখনই বড় হয় যখন সে বুঝতে পারে তার বাবা মা তার জন্য গর্বিত। সন্তান যখন পড়াশোনায় মনোযোগ দেয়, কোনো ভালো কাজ করে বা কারো সাহায্য করে, তাকে বলুন, তুমি আমার গর্ব। এই ছোট্ট বাক্যটি তার হৃদয়ে এমন এক অনুভূতি তৈরি করবে যা তাকে ভালো কাজের দিকে ঠেলে দেবে। যে সন্তান নিজের মূল্য বুঝতে শেখে, সে কখনো অন্যের কাছে নিজেকে ছোট ভাবতে শেখে না। আজকের পৃথিবীতে আত্মসম্মান হারানো মানুষই সবচেয়ে ভীত। তাই আপনার সন্তানকে শেখান, তুমি আমার গর্ব, তুমি যেমন আছো তাতেই আমি খুশি। এই ভালোবাসা তাকে রক্ষা করবে অন্ধকার থেকে, ভুল মানুষ থেকে এবং নিজের প্রতি অবিশ্বাস থেকে।
চার, সবাইকে সম্মান করো, কিন্তু নিজের আত্মসম্মান কখনো হারিও না। একজন সন্তানের চরিত্রের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে সে কেমনভাবে অন্যকে সম্মান দেয়। কিন্তু অনেক সময় আমরা সন্তানকে শুধু পড়াশোনার চাপ দিই, অথচ শেখাই না মানুষ হিসেবে সম্মান দেওয়া কতটা গুরুত্বপূর্ণ। প্রতিদিন সন্তানের কানে বলো, সবাইকে সম্মান করো, কিন্তু নিজের আত্মসম্মান কখনো হারিও না। এই একটা বাক্য তার জীবনের ভিত্তি হয়ে উঠবে। সম্মান মানে শুধু বয়োজ্যেষ্ঠদের প্রণাম করা নয়, সম্মান মানে হচ্ছে অন্যের কথা ধৈর্য ধরে শোনা, কারো প্রতি অহংকার না দেখানো, মিথ্যা না বলা এবং অন্যকে ছোট না করা। যে সন্তান শিখে যায় কিভাবে সম্মান দিতে হয়, সে নিজেও একদিন সমাজের কাছ থেকে সম্মান পায়। কারণ সম্মান বিনিময় হয়, জোর করে আদায় করা যায় না। তাকে শেখাও, মানুষের পেশা, জাত বা অবস্থান দেখে কাউকে বিচার করো না। একজন মালি, একজন দারোয়ান, একজন শিক্ষক, প্রত্যেকেই সমাজের জন্য কিছু না কিছু করে যাচ্ছে। এই মূল্যবোধ যদি ছোটবেলায় সন্তান শেখে, তাহলে সে বড় হয়ে কখনো অহংকারে ভুগবে না। কিন্তু একই সঙ্গে তাকে শেখাতে হবে নিজের আত্মসম্মান যেন সে কখনো হারিয়ে ফেলে না। কারোর সামনে নিজেকে ছোট করে দেওয়া মানে নিজের মর্যাদা নষ্ট করা। তাকে বোঝাও, তুমি সবার মতোই মূল্যবান, তুমি জন্মেছ কোনো কারণে, তাই নিজের সম্মান রক্ষা করা তোমার দায়িত্ব। যে সন্তান বুঝে যায় আত্মসম্মান হারানো মানে আত্মাকে আঘাত করা, সে জীবনে কখনো অন্যায়ের সামনে মাথা নোয়াবে না। একদিন যখন সে বড় হবে, এই কথাগুলোই তাকে পথ দেখাবে। তাই প্রতিদিন বলো, সবাইকে সম্মান করো, কিন্তু নিজের আত্মসম্মান কখনো হারিও না। এটাই হবে তার জীবনের এক অমূল্য শিক্ষা।
যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকো। আজকের যুগে সন্তানরা অনেক কিছু পায়, কিন্তু কৃতজ্ঞতা শেখে না। তারা ভাবে আরও কিছু দরকার, আরও ভালো ফোন, আরও বড় ঘর, আরও দামি পোশাক। কিন্তু বাবা মা হিসেবে আমাদের শেখাতে হবে জীবনের সৌন্দর্য লুকিয়ে আছে কৃতজ্ঞতার মধ্যে। প্রতিদিন বলো, যা আছে তার জন্য ধন্যবাদ দাও। তাকে বোঝাও, যে খাবারটা সে খাচ্ছে সেই খাবারও লাখো মানুষ পায় না। যে বিছানায় সে ঘুমাচ্ছে অনেকেই সেই আশ্রয়টুকুও পায় না। কৃতজ্ঞতা শেখা মানে শুধু ধন্যবাদ বলা নয়, এটি হল জীবনের প্রতি এক শান্তি, এক প্রশান্ত মনোভাব তৈরি করা। যে সন্তান ছোট জিনিসে খুশি হতে শেখে, সে বড় জিনিসের স্বপ্নও শান্তভাবে দেখতে পারে। সে কখনো হিংসা করে না, তুলনা করে না, নিজেকে ছোট ভাবেও না। কৃতজ্ঞতা শেখানো মানে তাকে মানসিকভাবে দৃঢ় করে তোলা। যে সন্তান কৃতজ্ঞ, সে ব্যর্থতায় হতাশ হয় না, কারণ সে জানে জীবন তাকে অনেক কিছুই দিয়েছে যা অন্যরা পায়নি।
তাকে শেখাও প্রতিদিন রাতে ঘুমানোর আগে চোখ বন্ধ করে ভাবতে, আজকের দিনে আমার সবচেয়ে ভালো কি হয়েছে। এই চিন্তাটা তার মনকে শান্ত রাখবে, উদ্বেগ কমাবে আর তার মধ্যে জন্ম দেবে এক পজিটিভ মনোভাব। কৃতজ্ঞতার শক্তি এমন যে এটি মানুষকে ঈর্ষা, রাগ, হতাশা থেকে দূরে রাখে। তাই বলো, যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকো, তবে জীবনে আরও ভালো কিছু আসবে। কারণ যে মানুষ ধন্যবাদ দিতে জানে, তাকে জীবন আরও ধন্য হতে শেখায়। ছয়, অন্যকে সাহায্য করো, কারণ সত্যিকারের সুখ আছে দেওয়ায়। একটা শিশু যখন ছোট থেকে শেখে যে অন্যকে সাহায্য করা মানেই নিজের আত্মাকে শান্ত করা, তখন সে বড় হয়ে মানবতার আলো ছড়ায়। তাকে প্রতিদিন বলো, যতটা পারো সাহায্য করো। অন্যকে সাহায্য করা মানে সবসময় টাকা দেওয়া নয়, কখনো একটা কথা, একটা হাসি, একটা সান্ত্বনা কারোর দিনটা বদলে দিতে পারে। তাকে শেখাও, যদি বন্ধুর খাতা পড়ে যায় তুলে যাও, যদি রাস্তায় কেউ পড়ে যায় সাহায্য করো, যদি কোনো বৃদ্ধ রাস্তা পার হতে না পারে তার হাত ধরো। এই ছোট ছোট অভ্যাসই একদিন তাকে মহৎ করে তুলবে। সাত, সত্য কথা বলো, কারণ সত্য মানুষকে মুক্ত করে। আজকের দুনিয়ায় সত্য বলা অনেকের কাছে ঝুঁকির মতো মনে হয়, কিন্তু তুমি যদি সন্তানকে ছোট থেকে শেখাও যে সত্য বলো, সত্যের পথেই শান্তি আছে, তাহলে সে জীবনের যে কোনো পরিস্থিতিতেও সৎ থাকবে।
তাকে বোঝাও, মিথ্যা একবার রক্ষা করে, কিন্তু সত্য সারা জীবন রক্ষা করে। যে সন্তান সত্যবাদী, তার মুখে শান্তি থাকে, তার চোখে স্বচ্ছতা থাকে। মিথ্যা একবার বললে তাকে ঢাকতে হাজার মিথ্যা লাগে, কিন্তু সত্য বললে মনে কোনো চাপ থাকে না, ঘুম শান্ত হয়, আত্মা তৃপ্ত থাকে। তাকে শেখাও, ভুল করলে তা স্বীকার করো। যে সন্তান নিজের ভুল স্বীকার করতে পারে, সে বড় হয়ে দায়িত্বশীল মানুষ হয়। সত্য কথা বলা মানে শুধু অন্যকে বলা নয়, নিজের সাথেও সত্য থাকা। যে নিজের সাথে সত্য নয়, সে অন্যের প্রতিও সৎ হতে পারে না। তাই প্রতিদিন সন্তানের কানে বলো, সত্য বলো, কারণ সত্য মানুষকে মুক্ত করে। এই বাক্য তার বিবেকের ভেতর এমনভাবে ঢুকে যাবে যে সে একদিন অন্ধকারের মাঝেও আলো খুঁজে পাবে। আট, নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, কারণ স্বপ্নই মানুষকে বাঁচায়। সবচেয়ে বড় শিক্ষা হল সন্তানকে শেখাও নিজের স্বপ্ন দেখতে এবং তাতে বিশ্বাস রাখতে। আজকে সমাজ সন্তানকে প্রতিযোগিতা শেখায়, কিন্তু বিশ্বাস শেখায় না। তাকে প্রতিদিন বলো, তোমার স্বপ্ন বড় হোক আর তুমি তার যোগ্য।
যে সন্তান নিজের স্বপ্নে বিশ্বাস রাখে, তাকে কেউ থামাতে পারে না। যখন সবাই বলে এটা অসম্ভব, তখন সে বলে, আমি চেষ্টা করব। এই বিশ্বাসই তাকে পাহাড় সমান বাধা পার করে দেয়। প্রিয় দর্শকবৃন্দ, সন্তানকে আমরা যা দিই তার চেয়েও বড় উপহার হল প্রতিদিনের কথাগুলো। এই আটটি কথা যদি প্রতিদিন ভালোবাসা দিয়ে সন্তানের কানে বলেন, সে শুধু সফল নয়, একজন ভালো মানুষ হয়ে উঠবে। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ প্রতিদিন একটু ভালো পরিবর্তনই পারে জীবনকে সুন্দর করতে।